মিথ্যার ভয়াবহতা। মিথ্যা বলা মহাপাপ। মিথ্যা বলা পবিত্র কোরআন ও হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, মিথ্যা তো তারাই বানায় যারা আল্লাহর নিদর্শনসমূহের উপর ঈমান রাখে না, বস্তুত তারাই মিথ্যাবাদী। সূরা নাহল আয়াত 105। হাদিস শরীফে মিথ্যা বলাকে মুনাফিকের আলামত বলা হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুনাফিকদের নিদর্শন তিনটি: কথা বলার সময় মিথ্যা বলে, ওয়াদা করে ভঙ্গ করে এবং আমানতের মধ্যে খেয়ানত করে। বুখারী ও মুসলিম। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদেরকে চেনার উপায় বলে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে মিথ্যা কথা বলা মুনাফিকের পরিচয়। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ধ্বংস তার জন্য যে লোককে হাসানোর জন্য কথা বলে এবং এতে সে মিথ্যার আশ্রয় নেয়। ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা সত্যকে অবলম্বন করো, কারণ সত্যবাদিতা ভালো কাজে উপনীত করে, আর ভালো কাজ উপনীত করে জান্নাতে। মানুষ সত্য বলে ও সত্যবাদিতার অন্বেষায় থাকে। এক পর্যায়ে সে আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে লিখিত হয়ে যায় আর মিথ্যা থেকে দূরে থাকে, কারণ মিথ্যা উপনীত করে পাপাচারে, আর পাপাচার উপনীত করে জাহান্নামে। যে ব্যক্তি মিথ্যা বলে ও মিথ্যার অন্বেষায় থাকে, এভাবে এক সময় আল্লাহর কাছে সে চরম মিথ্যুক হিসেবে লিখিত হয়ে যায়। সহিহ।